নির্বাচনটা যে দিলে নির্বাচন কমিশন, হ্যাঁ ফেব্রুয়ারিতে, কোন সংবিধানে সে নির্বাচনটা দিছে?
হ্যাঁ, হুম হুম বর্তমান যে সংবিধানের বর্তমান যে সংবিধানে বাংলাদেশ চলছে সেই সংবিধান, বাংলাদেশ সংবিধান নেই এখন।
কোন বর্তমান সংবিধান, কোনটা বলেন, কোনটা? বাংলা সংবিধান কোন সংবিধানে চলছে? আরে কোন সংবিধান চলছে বলেন না আপনি,
আমাদের সর্বশেষ যে সংবিধান যেটা আছে, সংবিধান কি পাঁচটা?
কোনটায় বলেন না, নাম কোন সংবিধান কোনটা বলবেন তো?
সংবিধান তো একাধিক না, সংবিধান তো একটা।
এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার মানে একেবারে আদালতের মাধ্যমে বৈধতা নিয়েই তো এই সরকার রাষ্ট্রপতির কাছে ওত নিল।
হ্যাঁ, তা উনি, হ্যাঁ ইনি কোন কোন সংবিধানে চলতেছে?
বর্তমান প্রচলিত যে সংবিধান আছে বাংলাদেশের,
প্রচলিত সংবিধানে সংসদ ভেঙে গেলে কয়দিনের মধ্যে নির্বাচন?
এটা তো ট্রানজিশনাল গভর্নমেন্ট কিন্তু বলাই হয়েছে।
আবার এই বলতেছেন সংবিধানে
এবং না না না, সেটি তো আপনার আইনের মাধ্যমে বৈধতা নিয়েছে না এই সরকার।
আইনের মাধ্যমে বৈধতা বৈধতা নিছে।
হ্যাঁ, উচ্চ আদালতের সাথে পরামর্শ করেই তো এই সরকার গঠন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বৈধতা নিছে, তারপরে ফলো করবে কিসে?
ফলো করবে কনস্টিটিউশন,
কনস্টিটিউশন। তা আট তারিখে সে ফলো করছে, মানে ওত নিছে না, তারপরে কি ফলো করবে কি?
হুম, কনস্টিটিউশন অনুযায়ী তো এগোচ্ছে।
কনস্টিটিউশন সে ফলো করে। আমার প্রশ্ন, এবার আমি অ্যাঙ্কার, আপনি উত্তর দিবেন।
হুম,
সে আট তারিখে দায়িত্ব নিছে, সংবিধানে কি বলা আছে আমাদের ওই সংবিধানে?
সংবিধানে তো তত্ত্বাবধায়ক সরকারই ছিল না, নব্বই দিনের মধ্যে নির্বাচন দিবে কেমন?
সবই তো আপনি বলতেছেন। এই সরকার তো ওত নিয়ে সংবিধান ফলো করতেছে, সংবিধান ফলো করতেছে তো।
হ্যাঁ হ্যাঁ
তা সংবিধানে কি আছে? সংসদ ভেঙে যাওয়ার কতদিনের মধ্যে নির্বাচন?
হ্যাঁ, নব্বই দিনের মধ্যে।
নব্বই দিনের।
কিন্তু এই সরকারটির নাম দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
কথা বলতে দেন না, আমি যা প্রশ্ন করি তার উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি আট তারিখে দায়িত্ব নিলে এই সরকার আটই অগস্ট দুই হাজার চব্বিশ সংবিধান ফলো করতেছে, তাহলে তার নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ, হইল না কেন?
হুম হুম হুম। আপনি বাংলাদেশের চব্বিশে যে পরিস্থিতিতে সরকারটি, ভাই আপনি যে পরিস্থিতিতে সরকারটি গঠন করা হলো সেটি তো উচ্চ আদালতের মাধ্যমে, উচ্চ
হইল না কেন? আমার প্রশ্নের উত্তর দেন, হইল না কেন? আপনি আপনি বলতেছেন সংবিধান ফলো করতেছে,
তো সাংবিধানিক সংবিধানের মতো মধ্য দিয়েই তো এই সরকার চলছে।
আমি তো মানলাম আপনার কথাটা, কথাটা বুঝতেছে, আপনার কথা মানছি তো।
হ্যাঁ, এই সরকারটি তো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের তো মেয়াদ, এই সরকারের মেয়াদ তো নব্বই দিন না, যে নব্বই দিনের যে ব্যারিয়ার সেটি তো দেয়া নাই।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন মেয়াদ?
হ্যাঁ, এই সরকার নির্দিষ্ট কিছু কাজ শেষ করে তারা নির্বাচনের পরিবেশ মেয়াদ দেয়া নাই, না এই আদালত দেয়নি, কোনো নির্ধারণ করা যায়নি।
কতদিন মেয়াদ কে দেয় নাই? আপনি তো সংবিধান এই মাত্র বললেন সংবিধান ফলো করে, সংবিধান ফলো করলে সে তার মেয়াদ তো সংবিধানে বলা আছে।
হ্যাঁ, না, এই সরকারের নামই তো নাই সংবিধানে।
কি এই এখন আবার আপনি বলতেন, আবার এখন আপনি বলতেন যার নাম সংবিধানে নাই তার আপনি সাংবিধানিক সরকার কেমনে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আদালত বৈধতা দিয়েছে এই সরকারকে।
আদালত বৈধতা দিছে এবং তার নাম অন্তর্বর্তীকালীন সরকার, তার সংবিধান সে নিজে।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে আপনি ওই সংবিধানে যান না যেটা আছে, তো সেটাই গেলে তো সে নির্বাচন দিল না কেন তিন মাসের মধ্যে বলেন?
কোন সংবিধানে? ওই সেটি তো এই সরকার তো সংবিধান সংবিধানের মধ্যে এই সরকারের নাম লেখা নাই, তাকে কোনো টেনিউর দেয়া হয়নি, নির্ধারণ করে দেয়া হয়নি।
তাহলে এই সরকার তার ইচ্ছা মতো,
যেহেতু এই এরকম একটি সরকার গঠন করা যাচ্ছিল না, সেই অনুযায়ী রাষ্ট্রের যারা ওই সময় যারা দায়িত্ব ছিল না, সরকার ইচ্ছা মতো চলছে।
হুম তাহলে সরকার তার ইচ্ছা মতো চলবে কি?
সরকার কি তার ইচ্ছা মতো চলছে?
কিভাবে চলছে?
কনস্টিটিউশন অনুযায়ী চলছে।
তো কনস্টিটিউশন বলতেছে নির্বাচন তিন মাসের মধ্যে,
না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো তিন মাসের মেয়াদ দেওয়া হয়নি, নাই বাই বাই হাইকোর্ট।
অন্তর্বর্তীকালীন সংবিধানে নাই। তাইলে আবার আপনি যে আচ্ছা, আপনার নাম এই অফিসের কোথাও নাই, আপনি এই অফিসের নিয়ম ফলো করবেন কেমনে? আপনার নিয়ম কোনটা?
না, যদি উদ্ভূত পরিস্থিতির জন্য সবাই মিলে যদি একটা
উদ্ভূত পরিস্থিতি কি ব্যাখ্যা? সবাই মিলে কে বলছে যে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন দেন?
আদালত, না ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা, ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা সরকার মনে করেছে যে পরিবেশ পরিস্থিতি ওরকম আছে, সংবিধানে কি নির্বাচনের ডেট লেখা থাকে নাকি?
কোন আদালত? এই হ্যাঁ হ্যাঁ, তো সরকারে মনে করে সংবিধানে থাকবে, লেখা আছে।
নাই।
আবার তর্ক করেন, না জানলে বলবেন জানি না।
না,
সংবিধান মোতাবেক সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট যদি থাকে বা ইলেক্টেড পার্লামেন্ট যদি মনে করে সেই সেভাবে দিবে।
আপনি তাহলে এই সরকার তো সাংবিধানিক না,
আদালত দ্বারা বৈধতা প্রাপ্ত,
আদালতের বৈধতা প্রাপ্ত তার মেয়াদ কে দিবে?
আদালত কি নব্বই দিন বলে দিয়েছে?
ন, মেয়াদ এই মেয়াদ দিবে জুলাই ঘোষণাপত্র।
তাহলে তো এই সরকার এই সরকার জুলাই ঘোষণাপত্র দিবে, জুলাই ঘোষণাপত্র তো তৈরি হয়নি। জুলাই ঘোষণাপত্র তাইলে তৈরি করার বৈধতা এই সরকারকে কে দিল?
জুলাই ঘোষণাপত্র তৈরি হয় নাই, আপনি অ্যাঙ্কারিং করেন।
না না, জুলাই ঘোষণাপত্র আপনার বক্তব্য অনুযায়ী
জুলাই ঘোষণাপত্র পাঁচই আগস্ট কি ঘোষণা করছে?
আমি বলছি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করারও তো বৈধতা এই সরকার আছে, আদালত বলে দিয়েছে, তাইলে কে বলবে?
কেন থাকবে না? ইয়েস, আদালত বলবে কেন? আদালত তো বলছে আমি
এটাও তো সংবিধানে লেখা নাই।
সবই তো আপনি বলতেছেন, সংবিধানে লেখা না থাকলে তো আমার ইচ্ছায় চলবো, আর সংবিধান ফলো করলে সংবিধানের ইচ্ছায় চলবেন।
হ্যাঁ, হুম,
আপনি আগে বলেন আপনি কোনটায় চলবেন। আপনি আপনাকে কোর্ট বললো যে তুমি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কোন সংবিধানে চলবেন?
সংবিধানে, হুম, বাংলাদেশে প্রচলিত সংবিধানে
তা বাংলাদেশের প্রচলিত সংবিধান যেই দিন থেকে দায়িত্ব নিয়েছেন নাইনটি ডেজের মধ্যে নির্বাচন করবেন।
না, সেটি অন্তর্বর্তীকালীন সরকার তো নাম লেখা নাই রাজ্জাকি ভাই।
আমি বুঝলাম না, আমি বুঝি না।
হ্যাঁ, আচ্ছা, জুলাই ঘোষণাপত্রে কি লেখা আছে?
আপনি কিন্তু are losing your anchorship. আমি বলছি দর্শক শ্রোতা কিন্তু believe it not, believe it or not, আপনি বলতেছেন সংবিধান মোতাবেক সরকার চলতেছে। তা সংবিধান সরকার চলে সংসদ ভেঙে দেওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন, সেটা হয় নাই।
হুম,
তাইলে উনি কোথায় গেছেন? ফেব্রুয়ারিতে নির্বাচন সংবিধান তো বলে নাই।
অবৈধ হয়ে গেছে তাহলে সরকার?
কে অবৈধ? সরকার অবৈধ হয়েছে, তাহলে নির্বাচন দিল কিভাবে?
না, আমি বলছি আপনাকে, সরকার কি তাহলে অবৈধ হয়ে যাচ্ছে?
আমি তো বলি, আমি তো বলি সরকার একশো ভাগ বৈধ। আপনি বলতেছেন সরকার সরকার সাংবিধানিক, সংবিধান মোতাবেক চলছে।
হ্যাঁ, চলছে তো।
হ্যাঁ, তাহলে তার নির্বাচন দেওয়ার কথা ছিল সাতই নভেম্বরের মধ্যে শেষ হওয়ার কথা, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে।
না, আমার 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 কথা হচ্ছে যে সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নেই।
তো যেটা সরকার, যেটার ভিতরে এই সরকার নাই, তার জন্য কি এটা প্রযোজ্য?
হ্যাঁ, সে কোনটা? এই যে নব্বই দিন, নব্বই দিন তো প্রযোজ্য কেউ বলেনি।
হ্যাঁ, তার জন্য সংবিধান প্রযোজ্য কিনা?
সংবিধান প্রযোজ্য, তাহলে সে চলবে কার সংবিধান? কার?
তার মানে কি জানেন?
হ্যাঁ,
আপনাকে আপনি যেটুকু পছন্দ সেটুকু নিবেন, যেটুকু বাদ দেওয়ার সেটুকু নিবেন।
না না
এটা রাষ্ট্র, তামাশা না।
না, সংবিধানকে তাহলে একেবারে বাতিল করে দিয়েছেন এই সরকার ওত নেওয়ার সাথে সাথে?
এইটার জন্য এই সরকারের সাথে সাথে ওইটা বাতিল হয়েছে আপাতত, কারণ উনি অন্তর্বর্তীকালীন সরকার, উনি চলতেছেন অন্তর্বর্তীকালীন সংবিধানের মধ্যে।
না না, সেটা তো সেটা তো বিপ্লবী সরকার যদি গঠন করা হতো তাহলে সংবিধান আপাতত স্টে থাকতো বা স্টপ থাকতো।
ওনার এই সংবিধানটা অন্তর্বর্তীকালীন সংবিধান। বিপ্লব কারে বলে?
বিপ্লব, অন্য আরেকদিন বিপ্লবের সংজ্ঞায় যাব আমরা আজকে।
এক কথায় বলে দিই, সরকার পালায় গেলে সেটা বিপ্লব, বা শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে,
পৃথিবীতে যত বিপ্লব হয়েছে, যত পঞ্চাশটা সংজ্ঞা আনেন, তার ভিতরে এইটা থাকতে হবে।
তাহলে বিপ্লবী সরকার গঠন করলো না কেন?
সেটা আরেক চ্যাপ্টার, সেটার জন্য দায়ী একলা ইউনূস সরকার না, টোটাল দেশের রাজনীতিবিদরা।
সেটা সেটা আমি সমর্থন করি।
হ্যাঁ, আপনি এইবার আসেন। হ্যাঁ, তাহলে ইউনূস সরকার এই সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছে না, এবং সমস্ত রাজনীতিবিদরা বসে বসে চুপচাপ বসে আছে।
দিচ্ছেন
নির্বাচন কমিশন নির্বাচন দিতেছে ফেব্রুয়ারিতে, কি হিসাবে?
তার গঠন হয়েছে কবে তা জানেন?
এই সরকার এই আসার পরে, সে আট আগস্টের পরে, সে একজ্যাক্ট আমার তারিখটা খেয়াল নেই, আট আগস্টের পরে।
কবে কবে? না জানলে আপনি অ্যাঙ্কারিং করেন কেন?
হুম,
আটই অগাস্ট দুই হাজার চব্বিশে সরকার হয়েছে, সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে হইতে হইলে আপনার কথা মতো সাতই নভেম্বর, তাহলে
না, আমার কথা মতো না, আমার কথা মতো অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, দিতে বাধ্য, এরকম কোনো বক্তব্য আমার না। এটি
কার? আপনি তো বলছেন সংবিধান মোতাবেক চলতেছে, তো সংবিধানই তাই বলতেছে।
সংবিধান মতো চলছে, সেটি তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে টেনিউর দিয়ে দেয়নি,
তাহলে তাহলে এই সরকারের জন্য এই সংবিধান প্রযোজ্য না?
হতে পারে, সেটা আপনার আপনার বিবেচনায় হতে পারে।
ভাই, আপনি তো এক জায়গায় যাইতে হবে।
হুম, আপনি যান,
আপনি হয় সংবিধানটা এই সরকারের জন্য প্রযোজ্য বলবেন, নয় প্রযোজ্য না বলবেন।
প্রযোজ্য তো অবশ্যই সরকার তো
যদি প্রযোজ্য হয় তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন দেওয়ার কথা ছিল, তার দেয় নাই। আর উনি নির্বাচন কমিশন যিনি আজকে নির্বাচন, ওনার গঠন হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে, ওই মেয়াদ শেষ হওয়ার পর। এই নির্বাচন কমিশন কোনো এখতিয়ারই নাই সংবিধানের বাইরে যাওয়ার। অথচ উনি বলছেন আমি সংবিধান মোতাবেক চলবো, পিআর পদ্ধতি সংবিধানে নাই। এটাও একটা ডাহা মিথ্যা কথা। পিআর পদ্ধতি না, কোনো পদ্ধতির কথাই ইয়েতে বলা নাই। সেখানে নির্বাচন হবে, ভোটে যে জিতবে সে যাবে। পিআর পদ্ধতি নাই বা আছে কোনোটাই এখানে বলা নাই। সুতরাং এগুলো মানে হাফ নলেজ হইলে যা হয়। আর সংবিধান মোতাবেক যদি হয়, সাতই নভেম্বর এই সরকার আসার পর পরবর্তী তিন মাসের মধ্যে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়ার কথা ছিল। উনি যেখান যখন আসছে তখন উনি অন্তর্বর্তীকালীন কালীন সরকারের নির্বাচন কমিশন, সেজন্য উনি ফেব্রুয়ারি এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাইরেকশন ফলো করতে পারে। আর যদি উনি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশন নিজেরা না মানেন, সংবিধান ফলো করতে যান, তাকে আদালতে যাইতে হবে। আদালতের কাছে গিয়ে ওপিনিয়ন চাইতে হবে যে আমি কেমনে করবো নির্বাচনটা। সংসদ ভাঙা তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা ছিল, সেটা দিতে পারি নাই, আর আমি আসছি তারপরে, এবং এই হলো অন্তর্বর্তীকালীন সরকার আমাকে নিয়োগ দিয়েছে সে, আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করব কিভাবে? এক রাস্তা তার আদালতে যাওয়া, আর নয় যেহেতু সে স্বাধীন প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, সে দরকারে নিজে নিজে রাজনৈতিক দলের সাথে আবার বসতে পারে সরকার সহ।
সেরকম সেরকম একটি উদ্যোগ মেবি আছে ওনার,
আমি জানি না, আমি আমি তাকে গাইডলাইন দিচ্ছি, নাহলে তাকে যেতে হবে ফাইনালি আদালতে।
না ওনার এরকম একটা উদ্যোগ আছে।
আমি জানি না, আর নাহলে ফাইনালি তার আদালতে যেতে হবে, আদালতে গিয়ে বলতে হবে আমি কি করব।
হুম,
আর উনি নিজে নিজে উনি পারবেন না, কৈফিয়ত দিয়ে ওনার পরিণতি নুরুল হুদার মতো হবে। আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশ এখন সেই জায়গায় নাই। বাংলাদেশের প্রধান বিচারপতি জনদাবির যে ইয়ে ছিল, কি বলে জনদাবির কি ছিল আপনার তত্ত্বাবধায়ক সরকার, সেটাকে এ বি এম খায়রুল হক সাহেব কুচক্রি কইরা কুচক্রি সরকারের সাথে মিশা কলমের খোঁচা তাকাব্বরি দেখাইছে। এখন ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে দাঁড়ায় থাকে করুণ দৃষ্টিতে একটা বেইলের জন্য। এইটার থেকে শিক্ষা নিতে হবে টোটাল সমাজের সবার। ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে দাঁড়ায় রয়েছে তীর্থের কাকের মতো, কে? সাবেক প্রধান বিচারপতি। আপনাকে দেখতে হবে দেশ এখন সেই জায়গায়, এত সহজ না, খুব সহজ না যে জুলাই আন্দোলন হইছে, এত লোক মারা গেছে, এত আহত হইছে, আপনি একটা নির্বাচন করে চলে যাবেন, আপনি লিখে রাখতে পারেন this is not so easy. আজকে নির্বাচন কমিশনকে বলতেছি, আপনিও যদি নুরুল হকের নুরুল হুদার পরিণতির থেকে রক্ষা পেতে চান, তাহলে আপনাকে আগের থেকেই সতর্ক আদালতে যেতে হবে যে আমি এখন কি করব, এখানে সংবিধান চলছে না, কারণ এই সরকারের কথা সংবিধানে নাই। সংবিধান বিলুপ্ত হয়েছে যেদিন চলে গেছে শেখ হাসিনা, কেননা উনি পালায় গেছেন, সংবিধানে তাও বলা নাই। এবং বাংলাদেশে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বাংলাদেশের দায়িত্বে ছিলেন আমাদের সেনাপ্রধান। উনি বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, প্রত্যেকটা হত্যার বিচার হবে। এবং ঠিক সেই আলোকে সাতই সেপ্টেম্বর সাতই অগাস্ট বিএনপি জনসভা করে বলছিল তিন মাসের মধ্যে নির্বাচন চাই। ওইটা ছিল সাংবিধানিক, ওইটা ছিল সংবিধানের মধ্যে, তিন মাসের মধ্যে চাইছিল, এবং ওটা দায়িত্ব ছিলেন সেনাপ্রধান। সুতরাং আপনার জুলাই ঘোষণাপত্র সংশোধন করে এই সেনাপ্রধানের এই চার দিনের মেয়াদ ঢুকাইতে হবে, তারপরে ইউনূস সাহেবের মেয়াদ দিতে হবে, ওনার এই মেয়াদ ঢুকাইতে হবে, উনি কতদিন থাকবেন, তার ভিতরে নির্বাচন দিবেন এবং উনি ইলেকশন কমিশন নিয়োগ দিবেন।
মানে আপনি বলতে চাচ্ছেন এটা কনস্টিটিউশনে এন্ডোর্স করতে হবে।
বুঝেনি না খামাখা জুলাই ঘোষণাপত্রের মধ্যে, জুলাই ঘোষণাপত্র পরবর্তীকালে তারা যেটা করছে সেটা সংবিধানের তফসিল হিসাবে যাবে, তার ভিতরে এই কথাগুলো গেলে যারা পার্লামেন্টে নির্বাচন করেছে তাদের জন্য নিরাপদ।
আচ্ছা, জুলাই ঘোষণা তারা বৈধতা পাবে।
অফকোর্স, নাইলে আপনি আপনার ইউনূস সরকারের মেয়াদ নাই, সংবিধান ফলো হয় নাই, আপনি কিসের কার দেওয়া কোন কোন নির্বাচনে আপনি এসে পার্লামেন্টে বসলেন?
তাহলে কি পরবর্তী নির্বাচন প্রশ্নের মুখে পড়তে পারে?
সেটার জন্য তো আপনি জুলাই ঘোষণাপত্রটা সংশোধন করবেন, রুল আছে, আপনি সংশোধন করতে পারেন।
হুম,
ঘোষণাপত্র তো হয়েই গেছে, ওইটা কি বলবেন জুলাই ঘোষণাপত্র সংশোধন এক দিয়ে আপনি এটা ঢুকান, তার মেয়াদ দেন, তার মেয়াদ আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আহ তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
তার মানে সেনাপ্রধানকেও একটা টেনিউর দিতে হবে।
ওই যে চার দিন আপনার জুলাই ঘোষণাপত্রটা আগে বুঝে নেন, এটা হলো সরকারের ধারাবাহিকতা, আর সনদ অন্য জিনিস, যে সনদ নিয়ে লড়াই হচ্ছে। ঘোষণাপত্র হলো সরকারের ধারাবাহিকতা, সেই একাত্তর আসলো, একাত্তরের পরে যদি এর সাথে তার মানেন সে আসলো, এইভাবে আস্তে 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 ধারাবাহিকতা। পাঁচই আগস্ট আসলো, শেখ হাসিনা চলে গেল, ওই চার দিনের দায়িত্বে সেনাপ্রধান ছিলেন, তারপরে ওত নিলেন, এরপরে ইউনূস সাহেব আসলেন। এই ধারাবাহিকতাটাকে বলা হয় ঘোষণাপত্র। এটা কোনো সংবিধান নয়, বাট এটাকে আপনি ইনডাইরেক্ট রাখতে পারেন অন্তর্বর্তীকালীন সংবিধান এই টাইমটার মধ্যে। এর মানে ওই সংবিধানে কিচ্ছু হয় না, এগুলো হলো যে মোটা মাথায় বসছে, আমার সংবিধান শেষ, আমার ইয়ে শেষ।